আপনার আমার জন্য ওয়াজিব এই দাওয়াত দেয়া। এটা দিলেন দিলেন, না দিলেন না দিলেন, ব্যাপারটা এরকম না। উদু, ডাকো, তোমাকে অবশ্যই, কথা বলেন না কেন? আমি কথা বলে জবাব দেবেন, তোমাদেরকে অবশ্যই ডাকতে হবে। উদু, কোথায় ডাকবেন, কোন দিকে ডাকবেন? ইলা সাবিলি রব্বিক, আল্লাহর রবের রাস্তার দিকে, রবের, তোমার রবের রাস্তার দিকে, তোমার রবের রাস্তার দিকে ডাকো। ব্যক্তির দিকে না, দলের দিকে, কোন সংস্থার দিকে। ইলা সাবিলি রব্বিক, তোমার রবের রাস্তার দিকে। কিভাবে ডাকবেন? বিল হেকমা, কৌশলের মাধ্যমে। কিসের মাধ্যমে? কৌশল কি? আল্লাহ পাক তো কৌশলের কথা বলেন না, বিল হেকমা। কৌশল কি? দায়ী নির্ধারণ করবে কৌশল কি। কেন সব জায়গার দাওয়াতের পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া এক হয়? মাদ্রাসার ছাত্রদের দাওয়াতের পদ্ধতি, স্কুলের ছাত্রদের দাওয়াতের পদ্ধতি এক, স্কুলের ছাত্রদের দাওয়াতের পদ্ধতি, কলেজের ছাত্রদের দাওয়াতের পদ্ধতি এক, কলেজের ছাত্রদের দাওয়াতের পদ্ধতি, ইউনিভার্সিটির ছাত্রদের দাওয়াতের পদ্ধতি এক, সাধারণ মানুষের দাওয়াতের পদ্ধতি, শিক্ষিত মানুষের দাওয়াতের পদ্ধতি কি এক? বাংলাদেশের দাওয়াতের পদ্ধতি, ভারতের দাওয়াতের পদ্ধতি কি এক? ভারতের দাওয়াতের পদ্ধতি, পাকিস্তানের পদ্ধতি কি এক? আমেরিকার, লন্ডনের, সৌদি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াতের পদ্ধতি বাতাইতেন যে রিক্সাওয়ালাদেরকে এইভাবে, ঠেলাওয়ালাদেরকে এইভাবে, শিক্ষিতদেরকে এইভাবে, মহিলাদেরকে এইভাবে, পুরুষদেরকে এইভাবে, তাহলে কোরআন কত বড় হইতো? বুঝাতে পারি? যদি আল্লাহ পাক ইনফিরাদি ভাবে, বিচ্ছিন্নভাবে দাওয়াতের পদ্ধতি বাতায়া দিতেন যে এর দাওয়াতের পদ্ধতি এই, এই দাওয়াতের পদ্ধতি এই, ভারতের এই, পাকিস্তানের এই, আমেরিকার এই, ইংল্যান্ডের এই, ইংরেজি এই, বাংলা লোকদের এই, তো কিতাব কত হইতো? আল্লাহ শুধু শব্দ একটা ব্যবহার করছে, বিল হেকমা। এখন মনে করে কত বড় কিতাব ছোট্ট একটা শব্দের মধ্যে ঢুকাইয়া দিয়েছেন, বিল হেকমা, কৌশলে, হেকমাতের সাথে। দায়ী নির্ধারণ করবে কাকে কোন পদ্ধতি দাওয়াত দিতে হবে। কথাটা বুঝাতে পারি নাই? দায়ী নির্ধারণ করবে এই মজলিসের মধ্যে, এই এলাকার মধ্যে, এই দেশের মধ্যে, এই সংস্থার মধ্যে, এই জাতির মধ্যে কিভাবে দাওয়াত দিতে হবে, কে নির্ধারণ করবে? মাশাআল্লাহ, এটা দায়ীর কাজ। দাওয়াতের হাজারো পদ্ধতি আছে, আমরা এই ওয়াজ মাহফিলের মাধ্যমে এইটা একটা দাওয়াতের পদ্ধতি।
এর জন্য আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন এর তাফসীরে ফাজাইল আমলের শুরুতেই এই আয়াত নিয়ে আসছেন। প্রথমেই এই আয়াতের তাফসীরে যিনি তিনি বলেন, যারা মুয়াজ্জিন তারা একজন দাঈ ইলাল্লাহ। সে কি দাওয়াত দেয়? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো, এইটার নামই দাওয়াত। এর জন্য মুয়াজ্জিন একজন দায়ী, যে কিতাব লিখে সে একজন দায়ী, যে হাদিসের দর্স দেয়, কিতাব পড়ায় সে একজন দায়ী, যে তফসির পড়ায় সে একজন, কথা বলে না কেন ভাই? যারা ওয়াজ করে তারাও একজন, যে মুজাহিদ তলোয়ারের মাধ্যমে দ্বীনের দাওয়াত দেয় সে একজন, যে পীর মুরিদি খানকার মাধ্যমে ইসলাহে নফস করে তারা একজন। কাজে আপনি দায়ী কোনো এক জায়গায় সীমাবদ্ধ করিয়েন না। আমাদের মধ্যে ভুলটা কি জানেন? আমরা মনে করি এই পদ্ধতিতে দাওয়াত দিলি দাওয়াত, এর বাইরে দাওয়াতের পদ্ধতিই নাই। এতক্ষণ যে আলোচনা করছি, বলেন তো আমার এই পদ্ধতি ভুল না ঠিক? হুম, মারছেন তো ঠিক কই রাখ। আমি যদি মনে করি দাওয়াতের পদ্ধতি এইটাই, এর বাইরে দাওয়াতের পদ্ধতি নাই, এই দাবিটা আমার ভুল না ঠিক? মাশাআল্লাহ, এটা ভুল। তোমাকে মনে রাখতে হবে যেই পদ্ধতিতে, যেই পন্থায়, যেই কৌশলে মানুষদেরকে তুমি দ্বীনের প্রতি আহ্বান করবা, এটার নামই দাওয়াত। কি দাওয়াত দেওয়ার দরকার আছে কি নাই? অনেকে মনে করে চরমোনাই আওলাদের মধ্যে দাওয়াত নাই। এই মিয়া বিয়াকুব, চরমোনাই আওলাদের মধ্যে দাওয়াত না থাকলে এত মানুষ নামাজি হইল কেমনে? এত মানুষ রোজাদার হইল কিভাবে? আচ্ছা ভাই, আগে যারা দাড়ি রাখতেন না, চরমোনাই যাওয়ার পরে দাড়ি রাখছেন, এরকম কে কে আছেন? আপনি হাত তোলেন তো। আল্লাহু আকবার। অবস্থা দেন। আগে নামাজ পড়তেন না, চরমোনাই যাওয়ার পরে নামাজ ধরছেন, এরকম কে কাছে হাত তোলেন? আপনি কি বুঝলেন? এটা কি দাওয়াত না? এটা কি দাওয়াত না? তুমি এটা জাহেল, তুমি দাওয়াতই বুঝো না, তুমি দাওয়াত জানোই না। তা বলতে পারেন হুজুর এই পদ্ধতি কেন? আমরা তো কোনো নির্দিষ্ট পদ্ধতিকে মানি না, আমরা ব্যক্তি ব্যক্তি দাওয়াত দেই, লিখুনির মাধ্যমে দাওয়াত দেই, ওয়াজের মাধ্যমে দাওয়াত দেই, হালকার মাধ্যমে দাওয়াত দেই, মাসিক ইজতেমার মাধ্যমে দাওয়াত দেই, কিতাবের মাধ্যমে দাওয়াত দেই, রাস্তার মধ্যে স্লোগানের মাধ্যমে দাওয়াত দেই, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার মাধ্যমে দাওয়াত দেই। বিশ্বাস হয় না তোমাদের? মিথ্যা বলছি নাকি? আজকেও ঘুরেছে, আজকেও ঘুরেছে মাশাআল্লাহ। দেখেন চরমোনাই ওয়ালার দাওয়াতি কাফেলা। আমার যারা বাবারা আছেন, হয়তোবা অনেকের কাছে মেসেজ আছে ভুল, যে চরমোনাই এই চরমোনাই এই, হ্যাঁ থাকতে পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। আল্লাহর ব্যাপারে খারাপ মেসেজ নাই বেঈমানদের কাছে, নাস্তিকদের ব্যাপার, নাস্তিকদের কাছে আল্লাহর ব্যাপারে মেসেজ কি বলেন তো কি? সেটা আল্লাহ নেই। এই জাহেলদের কাছে মেসেজ কি? আল্লাহ নাই। মুশরিকদের কাছে আল্লাহর কাছে আল্লাহর ব্যাপারে মেসেজ কি? আল্লাহ শরীকও আছে। খ্রিস্টানদের কাছে আল্লাহর ব্যাপারে মেসেজ কি? মারিয়াম আল্লাহর স্ত্রী, ঈসা তার ছেলে। এগুলো সব গলত। এগুলি কি? এরকম গলত মেসেজ থাকতে পারে। আমার নবীর ব্যাপারেও মানুষের কাছে গলত মেসেজ ছিল কি ছিল না? আছে কি নাই? এটা থাকতে পারে, আশ্চর্য হওয়ার কিছু নাই। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, চরমোনাই একটা দাওয়াতি কাফেলা। এরা মানুষদেরকে দাওয়াত দেয়। কিসের দাওয়াত দেয়? ইলা সাবিলি রাব্বিক, ব্যক্তির দিকে নয়, গোষ্ঠীর দিকে নয়, কার দিকে? আল্লাহর রাস্তাটা কি? আল্লাহর রাস্তা কি? আল্লাহ নিজেই বলেন, কুল হাজি সাবিলি আদু ইলাল্লাহ। কুল, হে নবী আপনি বলুন। আল্লাহ পাক কাকে বলছে? নবীকে। কুল, হে নবী আপনি বলুন, হাজিহি সাবিলি, এটা আমার রাস্তা। কার রাস্তা? নবীর রাস্তা। হুম, কুল হাজি সাবিলি, আপনি বলুন মানুষদেরকে হাজি সাবিলি, এটা আমার রাস্তা। আমার কাজটা কি? আদু ইলাল্লাহ, আমি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি। বুঝেন নাই? কুল হাজি সাবিলি আদু ইলাল্লাহ, হে নবী আপনি বলুন হাজি সাবিলি, এইটা আমার রাস্তা। আমার কাজটা কি? আদু ইলাল্লাহ, আমি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি। তাই নবীর রাস্তায় কার রাস্তা? বুঝাইতে পারি নে। নবীর রাস্তা কার রাস্তা? আমার মাওলার কথা থিওরিক্যাল, আমার নবীর কাজ প্র্যাকটিক্যাল। বুঝাতে পারি নাই? বুঝান, বোঝেন নাই আপনারা, আসলে বোঝেন নাই। যেমন কোরআনে আছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এটা থিওরিক্যাল। নামাজ কেমনে পড়বেন আমার নবী প্র্যাকটিক্যাল দেখাইছেন। কোরআন বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করা হয়েছে রোজা। কিভাবে আপনি রোজা রাখবেন এইটা আমার নবী প্র্যাকটিক্যাল দেখাইছেন।
আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, ফরজ করা হয়েছে তোমাদের উপরে কিতাল। কিন্তু কিতাল কেমনে করবেন প্র্যাকটিক্যাল কে দেখাইছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সব প্র্যাকটিক্যাল। আল্লাহ বলছেন তোমরা হজ পালন করো। কিভাবে হজ পালন করবেন নবী কথা বলে না কেন? আল্লাহ কয় তোমরা যাকাত দাও, কিভাবে যাকাত দিবেন কে দেখাইছেন? এখন বলেন তো নবীকে বাদ দিয়ে তিনি পালন করবেন কেমনে? যে জাহেলরা বলে আমরা আহলে কোরআনই, আমরা কোরআন মানি হাদিস মানি না, ওরা কোরআনও মানে না হাদিসও মানে না। বুঝাতে পারি না। তা আমার নবী প্র্যাকটিক্যাল, কোরআন হলো থিওরিক্যাল। থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ব্যতীত মানুষ কামিয়াব অর্জন করতে পারে না। একজন দেখবেন ডাক্তারি পড়াবার পরে আবার প্র্যাকটিক্যাল শিক্ষা দেয়, ইঞ্জিনিয়ারিং পড়াবার পরে প্র্যাকটিক্যাল শিক্ষা দেয়। সাইকেল কোনো ব্যক্তি থিওরিক্যাল পড়াইয়াই কথা বলে না কেন? আপনি যে কিয়ামত পর্যন্ত এইভাবে হ্যান্ডেল ধরে, এইভাবে পেট্রোল মারে, এইভাবে তাকাইতে হয়, এইভাবে কোমর রাখতে হয়, আমি কিয়ামত পর্যন্ত আপনাকে পড়াইছি কিভাবে সাইকেল, কিন্তু কোনোদিন প্র্যাকটিক্যাল না শিখায় উঠতেই চালাইতে পারবেন, ঠিক আছে না? না মাশাআল্লাহ। আমি যে কিয়ামত পর্যন্ত আপনাকে থিওরিক্যাল গাড়ি চালানো শিখাই, উঠতে স্টিয়ারিং করে চালাবেন, এটা পারবেন? থিওরিক্যাল প্র্যাকটিক্যাল। নবী আলী সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক পাঠাইছেন প্র্যাকটিক্যাল ইবাদত কিভাবে করব সেইটা নিজে করিয়া উম্মতকে দেখাইছেন। এজন্য আল্লাহ নবী কি বলছেন? কুল হাযিহি সাবিলি, নবী আপনি বলুন এইটা আমার রাস্তা, আদউ ইলাল্লাহ, আমি মানুষদেরকে একসাথে বললেন না কেন, ঘটনা কি? ওস্তাদ খারাপ না ছাত্র খারাপ আমি জানি না, জবাব দেয় না কেন বুঝলাম না। ওস্তাদই খারাপ, এর ছাত্র কার দিকে ডাকি? তাহলে নবীর তেইশ বছরের জিন্দিগি দিন হবে। নবীর কয় বছরের জিন্দিগি? কয় বছরের? শুধু মাক্কি, শুধু মাদানি, শুধু জেহাদি, শুধু দাওয়াতি, শুধু তালিমি, শুধু তাসকিয়া, শুধু জিকিরি না। আমি একজন মানুষ, আমি এইটা এইটাও কি মানুষ? না, মানুষের অংশ। এইটা এইটাই মানুষ, এইটা কি? এইটা এইটাই মানুষ। মানুষের সব মিল্লা। ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৌলিক কাজ ছিল চারটা: দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, সব মিলিয়েই হলো দ্বীন।
বলতে বলতে পাইলেন কই কথা? আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান, মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা লফজে আম, উমুমিয়তের জন্য আসে। অর্থ কি করব? মা আতাকুম রাসূল ফাখুযুহু, নবী যাহা কিছু নিয়ে এসেছেন ধরে বসো, যাহা থেকে নিষেধ করছেন, বুঝাতে পারিনি, যাহা নিয়ে আসছেন, যাহা নিয়ে আসছেন, যাহার থেকে নিষেধ করছেন। এখন বলেন তো নবী দাওয়াত দিছেন কি দেন নাই? দাওয়াত দেওয়া লাগবে। তালিম করছেন কি করেন না? তালিম করা লাগবে। তাজকিয়া নফস নবী করেন না, তাজকিয়া নফস করা লাগবে। আমার নবী অন্যায়ের মোকাবেলা কোনোদিন করে না, তা তুমি করো না কেন? তুমি দ্বীন বুঝো নাই, তুমি আংশিক দ্বীন বুঝছো, মূল দ্বীন বুঝো নাই। তোমার দলের দ্বীন বুঝছো, তুমি নবীর দ্বীন বুঝো নাই। তুমি ব্যক্তির দ্বীন বুঝছো, কোরআন হাদিসের দ্বীন বুঝো নাই। তুমি আংশিক দ্বীন পালন করো, আংশিক দ্বীন তুমি পালন করো, আংশিক দ্বীন, আর দাবি করো আমার চেয়ে বড় দিনদার কেউ নাই। রে আংশিক দিন পালন করিয়া পরিপূর্ণ দিনের দাবি করলেই পুরোপুরি দিনদার হওয়া যায় না। নবী অন্যায় মোকাবেলা করেন নাই, কিভাবে করবেন? عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان. رواه مسلم। যদি খারাপ কাজ দেখো, গর্হিত কাজ দেখো, ক্ষুধাদ্রোহী কাজ দেখো, শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। ছেলে যদি অন্যায় করে, ইসলামের খেলাফ করে, নসিহত না, বাবা করিও না, বাবা করিও না, বাবা করিও না, হুম, কি করতে হবে? শক্তি কি দিয়া বাধ্য। এখানে নসিহত না, শক্তি প্রয়োগ করতে হবে। গোলাম অন্যায় কাজ করে, নসিহত না, শক্তি প্রয়োগ করে। দেশের জনগণ অন্যায় করে, প্রাইম মিনিস্টার নসিহত করবে না, শক্তি প্রয়োগ করে তারপর অন্যায় থেকে মানুষকে বাঁচাতে হবে। বুঝাতে পারিনি? শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। যদি সেই শক্তি না থাকে, মুখ দিয়ে এমন ভাবে বলো, এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। হয় না? ফেমিনিস্ট মুক্তির বিরুদ্ধে আন্দোলন করছি, মুখ দিয়ে বলছি, বসাতে পারে।
ইসলামের খেলাফ নারী নীতি বাস্তবায়নের চক্রান্ত চলছিল, মুখ দিয়ে বলছি, পারে মনে নেই। ফতুয়াকে নিষিদ্ধ করার চক্রান্ত চলছিল, জবান যখন ওলামায়ে কেরাম খুলছে, পারে। ডারউইনের থিম থিওরি দেওয়ার চেষ্টা করছে, জবান খোলার পরে কথা বলেন না কেন? শরীফ শরীফ আর কিসসা কাহিনী, জবান খোলার পরে বাদ দিতে বাধ্য। কি বুঝলেন? জবান দিয়ে বলল পরিবর্তন হয় কি হয় না? আপনি বলেন না কেন? আপনার মাথার মধ্যে পাগড়ি, চেহারায় দাড়ি, নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু অন্যায়ের মোকাবেলায় কথা বলেন না কেন? আপনি দ্বীন বোঝেন নাই, আপনি আপনি দল বুঝছেন, আপনি দল বুঝছেন, দ্বীন বোঝেন নাই। দল বুঝছেন, দল, আপনি ব্যক্তি বুঝছেন, ইসলাম বুঝেন নাই। আমি আল্লাহর কসম করে বলতে পারি, বাংলাদেশের যে সমস্ত মানুষগুলো আল্লাহকে সেজদা করে, যারা সেজদা করে না সব বাদ, যারা সেজদা করে না, যারা আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে সেজদা করে, এই কয়টা মানুষ সেজদাগিররা যদি অন্যায়ের মোকাবেলায় জবান খুলতো, মুখ খুলতো, তাহলে বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না, একটাও না। অথচ মুসল্লি নামাজ পড়ো, জবান খোলো না, তার মানে দ্বীন বোঝো না, পেট পিট। জোরে বলেন। আমি আগেই বলছি, ভারতের দাওয়াতের পদ্ধতি বাংলাদেশের দাওয়াতের পদ্ধতি এক না। ভারত সংখ্যা লঘু মুসলমান, সংখ্যা গরু হিন্দু, আর বাংলাদেশের সংখ্যা গরু মুসলমান, সংখ্যা লঘু। কাজী বাংলাদেশের দাওয়াতের পদ্ধতি আর ভারতের দাওয়াতের পদ্ধতি এক না। আমেরিকার দাওয়াতের পদ্ধতি আর বাংলাদেশের দাওয়াতের পদ্ধতি এক না। তুমি ভুল বুঝছো, তুমি দাওয়াতের পদ্ধতি জানা, বিল হিকমা তুমি বোঝো নাই। তোমার মাথার মধ্যে ভিন্ন থিওরি ঢুকানো হয়েছে, তুমি ইসলাম পরিপূর্ণ বুঝো নাই। আবার বোঝার চেষ্টা করো। আজকে বাংলাদেশে যতজন মুসলমান আছে, কলেমা গজল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ি, এই মানুষগুলি অন্যায়ের মোকাবেলা আওয়াজ তুললে বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না। আজকে এলাকার মানুষ যারা আছেন, যদি গাজার বিরুদ্ধে কথা বলতেন, ইয়াবার বিরুদ্ধে কথা বলতেন, মদের বিরুদ্ধে কথা বলতেন, এলাকার মধ্যে এক পিস মদও চলতো না, এক টুকরা গাঁজা ওইখানে বিক্রি হইতো না। ইমাম সাহেব কথা সত্য না? কিন্তু জবান খুলি না, কেউ জবান খুলি না, সব জবানের মধ্যে কুলুপ লাগাই দিস, মনে কর বহুত বড় দিনদার। তুমি দিনদার না, তুমি ইসলাম বুঝো নাই, ইসলাম বুঝো নাই।
অন্যায়ের মোকাবেলায় কথা বলতে হবে, মানুষদেরকে দ্বীনের প্রতি আহ্বান করতে হবে। আংশিক দ্বীন পালন করলে হবে না। তোমার হার্ট ঠিক, লাংস নষ্ট, এই হার্ট ঠিকের মাধ্যমে তুমি বাঁচতে পারবা না। তোমার লাংস ঠিক, হার্ট নষ্ট, এতেও লাভ হবে না। তোমার কিডনি ভালো কিন্তু তোমার ব্লাড ভালো না, এতেও তোমার লাভ হবে না। ব্লাডও ঠিক লাগবে, হার্টও ঠিক লাগবে, লাংসও ঠিক লাগবে, একই সাথে একই শরীরের মধ্যে লাগবে। দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। দাওয়াত আব্দুল্লাহ, তালিম আব্দুর রহমান, তাজকিয়া আব্দুল সত্তার, আর জিহাদ আব্দুল করিম। ভাগ ভাগ করিয়া দিছো, এতে হবে না। এরকম হার্ট আমার মধ্যে, লাংস আমার মধ্যে, কিডনি আমার মধ্যে, ব্লাড আমার মধ্যে, এরকম একই জায়গায় যখন একই সাথে সব সুস্থ থাকে তখন মানুষটা সুস্থ। একই ব্যক্তি যখন দিনের গোটা কাজ করা শুরু করবে তখন দিন সুস্থ হয়ে যাবে। আর যখন সুস্থ হয়ে যাবে, অসুস্থ বেঈমানরা দুনিয়া থেকে পালায়া যাবে। বুঝো নাই তুমি, তুমি বুঝোই নাই বোকা। তুমি কি দেখো নাই আমার মধ্যে দুইটা ব্যাকটেরিয়া আছে, একটা নেগেটিভ ব্যাকটেরিয়া, একটা পজিটিভ ব্যাকটেরিয়া। জানো না মানুষ কিভাবে বাঁচে? প্রত্যেকটা মানুষের মধ্যে দুইটা ব্যাকটেরিয়া, একটা হলো পজিটিভ, একটা নেগেটিভ, দুইটাই ব্যাকটেরিয়া, কিন্তু একটা ক্ষতি করে আর একটা উপকার করে। যখন নেগেটিভ ব্যাকটেরিয়া প্রবল হয়ে যায় তখন পজিটিভ ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যায়, কিন্তু যখন পজিটিভ ব্যাকটেরিয়া সবল হয়ে যায় নেগেটিভ ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যায়। যখন দিনদার আল্লাহ শক্তিশালী হয়ে যায় শয়তানের দল তখন দুর্বল হয়ে যায়, আর যখন আল্লাহ দুর্বল হয়ে যায় তখন শয়তানের দল। বুঝো নাই তুমি? এই ব্যাকটেরিয়া তো, এর জন্য তোমার মধ্যে আমার মধ্যে ইসলামকে বুঝতে হবে।